রুবেল হোসেন একের পর এক ইয়র্কার দিয়ে যাচ্ছেন মোহাম্মদ আশরাফুলকে এবং মোহাম্মদ আশরাফুল এখন পর্যন্ত ডিফেন্স করে যাচ্ছেন তিনি এখন পর্যন্ত অ্যাটাক করেননি কিন্তু কি কারণে আসলে রুবেল হোসেন মোহাম্মদ আশরাফুলকে একের পর এক ইয়র্কার দিয়ে যাচ্ছেন সেটা আসলে স্পষ্ট নয় ঘটনা হলো যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড মোহাম্মদ আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ নিয়োগ করেছে আয়ারল্যান্ড সিরিজের জন্য আপাতত এবং এই সিদ্ধান্ত হয়েছে গতকালকে বিসিবির বোর্ড সভায় এবং সিদ্ধান্ত হওয়ার পর পর রুবেল হোসেন এখন পর্যন্ত সব মিলে তিনটা স্ট্যাটাস ফেসবুকে দিয়েছেন প্রথম স্ট্যাটাস দিয়েছেন তিনি গতকাল রাত বারোটা তেত্রিশ মিনিটে এবং তাতে তিনি লিখেছেন বাংলাদেশ ক্রিকেট তারপর ব্যাট বলের ইমোজি দিয়েছেন তো সবার মনে একটা কৌতূহল তৈরি এই ঘিরে যে কেন কি কারণে এরকম একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন এরপর রাত দুইটা আট মিনিটে রুবেল হোসেন দ্বিতীয় পোস্ট করেন ফেসবুকে এবং তিনি লেখেন যে দায় মুক্ত হলো ক্রিকেট বোর্ড এরপর ইংরেজিতে লিখেছেন বাংলাদেশ এবং ব্যাটিং কোচ তখন আসলে সবাই বুঝতে পারে যে মোহাম্মদ আশরাফুলকে যে ব্যাটিং কোচ নিয়োগ করা হয়েছে সেই প্রসঙ্গেই তিনি আসলে কিছু একটা বলতে চাইছেন বা কিছু একটা লিখছেন এবং আজ দুপুর দুইটা দুই মিনিটে তিনি পুরোপুরি ব্যাপারটা স্পষ্ট করেন ফেসবুকে তৃতীয় একটা পোস্ট দিয়ে সেখানে তিনি লিখেছেন যে যে মাঠ এক সময় বিশ্বাস হারিয়েছে সেই মাঠেই আবার শিক্ষা দিতে আসা জীবনটা আসলে সিনেমা সময় সত্যি অদ্ভুত যাদের এক সময় উদাহরণ হিসেবে বাদ দেওয়া হয়েছিল আজ তারা উদাহরণ উদাহরণ এসছে শুনুন নামের পাশে কোচ লেখা মানে দায়িত্ব গর্বনা আই লাভ বিডি ক্রিকেট তো স্পষ্টতই ইঙ্গিত করেছেন মামা আশরাফুলকে এক সময় ম্যাচ গড়াপেটার কারণে মোহাম্মদ আশরাফুল ক্রিকেটেই নিষিদ্ধ হয়ে গিয়েছিলেন সেটা বিপিএল এর ঘটনা তো সেটির ইঙ্গিত ছিল রুবেল হোসেনের এই তৃতীয় পোস্টে এবং বলা যায় যে তিনি দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে যদিও বিসিবির পক্ষ থেকে পরিচালক আব্দুল রাজাক বলেছেন যে মোহাম্মদ আশরাফুল তিনি আসলে কাজ করছেন কোচিং পেশায় বেশ কিছুদিন ধরে এবং তিনি লেভেল থ্রি কোর্স করেছেন এবং এই কারণেই তাকে এই নিয়োগ আসলে দেওয়া হয়েছে ঘটনা যেটা হলো যে রুবেল হোসেন কিন্তু আশরাফুলের ক্যাপ্টেন্সিতে পাঁচটা ওয়ান ডে ম্যাচ খেলেছেন পাঁচটা ম্যাচে রুবেলের ক্যাপ্টেন ছিলেন মোহাম্মদ আশরাফুল এবং তখন আসলে তাদের সম্পর্ক খুব একটা সুখকর ওরকম কিন্তু ছিল না এবং এরপর বিপিএলে বিপিএল যেবার ঢাকা গ্ল্যাডিয়েটর্স চ্যাম্পিয়ন হয় চিটাগং কিংসকে হারিয়ে সেই ঢাকা গ্ল্যাডিয়েটর্সে ছিলেন মোহাম্মদ আশরাফুল এবং চিটাগং কিংসের হয়ে খেলেছিলেন রুবেল হোসেন ফাইনাল ম্যাচে রুবেল 4টা উইকেটও নিয়েছিলেন এই মোহাম্মদ আশরাফুলদের বিপক্ষে 44 রান তিনি খরচা করেছিলেন চার উইকেট তিনি নিয়েছিলেন এবং ম্যাচটা ঢাকা গ্ল্যাডিয়েটর্স জিতেছিল তারা চ্যাম্পিয়ন হয়েছিল এবং ওই আসরেই তো নানা ঘটনা ঘটে এই ম্যাচ গড়াペটার অনেক ঘটনা ঘটে এবং তখন আসলে মোহাম্মদ আশরাফুলের সাথে রুবেল হোসেনের অন ফিল্ড অ্যান্ড অফ দ্য ফিল্ড বেশ কিছু ইস্যুস ছিল তো সেটির কারণেই হয়তো এতদিন পরে এরকমটা তিনি লিখেছেন অনেকেই সেটা আসলে মনে করছেন আবার নেটিজেনদের কারো কারো মন্তব্য দেখলাম যে আলোচনায় থাকার জন্য রুবেল হোসেন মূলত আসলে ফেসবুকে এই ধরনের স্ট্যাটাস তিনি দিয়েছেন এবং ইদানিংকালে এই ধরনের স্ট্যাটাস তিনি মাঝে মধ্যেই দিয়ে থাকেন তিনি দিতেই পারেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক ক্রিকেটার তিনি সুতরাং ক্রিকেট সম্পর্কিত যে কোনো বিষয়ে তার মতামত মন্তব্য তিনি ফেসবুকে তুলে ধরতেই পারেন তাতে আসলে দোষের কোনো কিছু নেই কিন্তু সবার মনেই আসলে ওই প্রশ্নটা জাগে যে সাবেক সতীর্থ এক সময় একসাথে ক্রিকেট খেলেছেন যার নেতৃত্ব তিনি ওয়ান মাঠেও নেমেছেন সেই আশরাফুলের কেন এই ধরনের কটাক্ষমূলক বা ইঙ্গিতপূর্ণ স্টেটাস মোহাম্মদ আশরাফুলের পক্ষ থেকে এখন পর্যন্ত কিছু জানা যায়নি বা তিনি এই ব্যাপারে বলেননি তো দেখা যাক সামনের দিনে নিশ্চয়ই আহ রুবেল হোসেনের এই ইয়োরকারের জবাব মোহাম্মদ আশরাফুল দেবেন এখন কিভাবে দেন স্ট্রেট ড্রাইভ খেলে দেন না পুল হুক খেলেন সেটা তো সময় আসলে বলে দেবে ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্গে আছে আপনারা যোগ দিলে খুবই খুশি হব